কি কেমন লাগতেছে তোমার?
খুব ভালো লাগতেছে।
এত জলদি যে তুমি আমাকে নিয়ে চলে আসলা, এটা তো কেউ ভাবতেই পারে নাই।
এটা আমার যে কি বলবো, আমার কর্মকাণ্ড কেউ বুঝতেও পারবে না কখন কি করব। এটা হচ্ছে জাতির উদ্দেশ্যে সেকেন্ড সারপ্রাইজ। প্রথম সারপ্রাইজ হচ্ছে, প্রথম সারপ্রাইজ ছিল বিয়ে, এরপর সেকেন্ড সারপ্রাইজ তুমি এখানে।
সেকেন্ড সারপ্রাইজ কেউ ভাবতে পারে না। কেমন দিলাম আপনাদের।
এবার নেদারল্যান্ডের সমুদ্র সৈকতে সুন্দর মুহূর্ত কাটাচ্ছেন নওরীন আফরোজ পিয়া ও তার স্বামী সামিউল। মাত্র এক সপ্তাহ হয়নি বিয়ে করেছেন নওরীন সামিউল। এই অল্প সময়ের মধ্যে বিয়ের সব আচার অনুষ্ঠান সম্পন্ন করে নেদারল্যান্ডেও চলে গেছেন এই নবদম্পতি। এখন থেকেই স্বামীর কাছে নেদারল্যান্ডেই থাকবেন নওরীন আফরোজ পিয়া। তবে অল্প সময় মনে হলেও এর প্রসেসিং চলেছে প্রায় 2 বছর আগে থেকে। সামিউল ইউরোপে যাওয়ার পরে জানায় নওরিনকে বিয়ে করে তার কাছেই নিয়ে আসবেন। দুজনের প্ল্যান অনুযায়ী সব কাজ এগিয়েছে। হুট করে কাউকে না জানিয়ে নেদারল্যান্ড গিয়ে হাজির হয়েছেন নওরীন আফরোজ পিয়া, যা দেখে নিজেদের চোখই বিশ্বাস করতে পারছিলেন না অনেকেই। মুহূর্তের ব্যবধানেই যেন নেদারল্যান্ডে চলে গেছেন নওরীন আফরোজ পিয়া। রিসেপশনের পরের দিনই রাত 2টা 30 মিনিটের ফ্লাইটে বাংলাদেশ ছেড়েছেন এই নবদম্পতি। নেদারল্যান্ডে নবদম্পতি সুন্দর সুন্দর সময় কাটাচ্ছেন। সমুদ্রের তীরে খুনসুটি করছেন দুজনে। সেই সুন্দর মুহূর্তের ভিডিও সোশ্যাল মাধ্যমে শেয়ার করেছেন নওরীন আফরোজ পিয়া। তাদের সুন্দর মুহূর্ত দেখে ভক্তরাও খুব খুশি। তবে দেশে ফেরা এখন অনিশ্চিত হয়ে পড়েছে টিকটকার নওরীন আফরোজ পিয়ার। কন্টেন্ট নির্মাণের পাশাপাশি তিনি একজন নারী উদ্যোক্তা। নিজের ব্যবসার দায়িত্ব বড় বোনের কাঁধে তুলে নেদারল্যান্ডে চলে এসেছেন স্বামীর কাছে। এখন শুধু সময় কাটাতে চান সামিউলের সাথে। নেদারল্যান্ডের পরে জার্মানি, ফ্রান্স সহ আরও বেশ নেদারল্যান্ডের পরে জার্মানি, এরপরে ফ্রান্স, এছাড়াও আরও বেশ কয়েকটি দেশে ট্যুর দেবেন নব এই দম্পতি। নওরীন আফরোজ পিয়া জানান, 7 বছর ধরে নিজের ব্যবসায় সবটুকু সময় তিনি দিয়েছেন, সব পরিশ্রম তিনি ব্যয় করেছেন। তবে জীবন এখন তাকে নতুন পথে নিয়ে গেছে। নতুন জীবনের টকঝাল মিষ্টি অভিজ্ঞতা নিতে তিনি এখন প্রস্তুত।